হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বড় ভাইকে নিয়ে একটু ঘুরতে যাব পরন্ত বিকেলে, তো সঙ্গেই থাকুন। তো ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। পরন্ত বিকেলে কার না ঘুরতে ভালো লাগে, সবারই ভালো লাগে। তো দেখেন কত চমৎকার প্রকৃতি, দেখতে অনেক চমৎকার লাগছে। আজকে আমরা কোথায় যাব আপনারা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার নতুন ইউটিউব চ্যানেল এবং নতুন ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। তো ভিডিওটি দেখতে থাকুন। ওয়াও, দেখেন কি অসাধারণ দেখতে, এত সুন্দর প্রকৃতি দেখেন।